জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে একটি বিষয়, এটি নিয়ে ইতিমধ্যে বাংলাদেশে প্রায় এক তুলকালাম কাণ্ড শুরু হয়েছে। অনেকেই অনেকভাবে আলোচনা সমালোচনা এবং এটাকে কেউ হয়তো ফুলিয়ে ফাঁপিয়ে মানে তুলে ধরার চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন। মানে এক একজনের এক এক ধরনের বক্তব্য, এক এক ধরনের কথা দেখে আমার কেন জানি মনে হচ্ছে যে আমরা ভারতীয় যে গোয়েন্দা সংস্থা অর্থাৎ এই রয়ের সূক্ষ্ম পরিকল্পনা খুব মানে কি বলি, সেটা হতে পারে জেনে কিংবা না জেনে আমরা সেটা বাস্তবায়নে কাজ করছি এবং খুব ভালোভাবেই তার এই সূক্ষ্ম পরিকল্পনাটি আমাদের মাধ্যমে বাস্তবায়ন মানে করে যাচ্ছে। এখন অনেকেই বলতে পারেন, ভাই এটা আসলে কিভাবে, এটা তো মানে আদৌ কতটুকু সম্ভব? দেখুন, ভারত প্রতিনিয়ত আমাদের এই দেশকে নিয়ে তাদের যে ষড়যন্ত্র, তাদের যে নীল নকশা, এটি কিন্তু তারা অব্যাহত রেখেছে এবং আমাদের পরাজিত শক্তি অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্জন্ম দেওয়ার জন্য, পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ভারত প্রতিনিয়ত তাদের যে ফর্মুলা, তাদের যে পরিকল্পনা, সেটা কিন্তু তারা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে। আমরা যদি কেউ মনে করে থাকি যে ভারত বসে আছে, তারা শুধু হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছে, সেখানেই সীমাবদ্ধ, আর কিছু করছে না, এটা ভাববার কোনো কারণ নেই। তারা প্রতিনিয়ত আমাদের এই দেশকে নিয়ে তাদের যে স্টাডি, তাদের যে ষড়যন্ত্র, নীল নকশা, কনস্পিরেসি যেটাই বলেন, খুব ভালোভাবেই তারা এটা মানে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন আসুন, এই যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টা সামনে আনা হলো, ধরেন এটা কোনো রাজনৈতিক দল কিংবা কোনো সংগঠন কিংবা কোনো প্রতিষ্ঠান কেউ কিন্তু বলে নাই। কোনো রাজনৈতিক দল যদি এই প্রস্তাবটি আনতেন বা এই দাবি তুলতেন, তাহলে আমরা বলতে পারতাম যে না, অমুক রাজনৈতিক দল কিংবা অমুক সংগঠন কিংবা অমুক প্রতিষ্ঠান এই প্রস্তাব দিয়েছে বা এ ধরনের একটা বক্তব্য দিয়েছে। এমন বক্তব্য কেউ দেয় নাই। একজন ব্যক্তি, মানে একজন সিঙ্গেল ব্যক্তি, তিনি এই মন্তব্যটি করেছেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার বা করতে হবে। তো একজন ব্যক্তির কথাই পরিবর্তন হয়ে গেল বা হয়ে যাবে, বিষয়টা এমন নয়। আবার আরেকটি বিষয় দেখেন, পৃথিবীর অনেক দেশে, এমনকি সভ্য কান্ট্রিগুলোতে, সিভিলাইজড যে দেশগুলো রয়েছে, যেমন জার্মানি, অস্ট্রেলিয়া, এরকম অনেক দেশ তাদের আপনার জাতীয় সঙ্গীত তারা পরিবর্তন করেছে, পরিবর্তন নিয়ে আসছে। আবার দেখেন অনেক দেশে সংবিধান, জাতীয় প্রতীক, অনেক কিছু কিন্তু পরিবর্তন হয়েছে। মানে একমাত্র আমরা বলতে পারি পবিত্র ধর্মগ্রন্থ অর্থাৎ সৃষ্টিকর্তার যে ঐশী বাণী, সেটা ছাড়া সব কিছুই তো পরিবর্তন করা যায় বা পরিবর্তনযোগ্য।
এটি আহামরি, এটি নিয়ে আসলে এতটা বিতর্ক তৈরি করা বা এটি নিয়ে আলোচনা করে সময় নষ্ট করা আমি মনে করি খুব একটা মানে এই মুহূর্তে কাম্য না বা করা উচিত না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কেন এই আলোচনাটা আমাদের সামনে মানে আনা হলো বা কেন এটাকে পরিকল্পিতভাবে একটা ফুলিয়ে ফাঁপিয়ে মানে একটা তুলকালাম কাণ্ড করা হচ্ছে? এবং আমি মনে করি যে অধ্যাপক গোলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার আমান আজমি প্রায় অনেক বছর জালিম সরকারের আয়নাঘরে বন্দী ছিলেন, অনেক বছর, যেটা আসলে আমরা কোনোভাবে মানতে পারি না। তো যাই হোক, তিনি অনেক বক্তব্য দিয়েছেন, অনেক কথা বলেছেন, তার সেই কথার মধ্যে এরকম একটা কথা তিনি বলে ফেলেছেন জাতীয় সঙ্গীত। যাই হোক, ব্যক্তি হিসাবে তিনি হয়তো এটা বলেছেন, তবে তারপরেও আমি মনে করি ব্রিগেডিয়ার আমান আজমি সাহেবের হঠাৎ করে বা এই মুহূর্তে এই ধরনের একটা মন্তব্য বা বক্তব্য দেওয়া ঠিক হয় নাই। কারণ এই মুহূর্তে বাংলাদেশে আমাদের অনেক কাজ ভাই, অনেক। আমরা কিন্তু এখন মানে কাজ করে কুল পাচ্ছি না, দুই দিকে আমাদের সামলাতে হচ্ছে। যেমন একদিকে ধরেন আমাদের পরাজিত শক্তি এবং পরাজিত শক্তির পৃষ্ঠপোষক অর্থাৎ ভারতের যে ষড়যন্ত্র, নীল নকশা, এগুলোকে প্রোটেক্ট করতে হচ্ছে, এগুলোকে রেজিস্ট করতে হচ্ছে, প্রতিরোধ গড়ে তুলতে হচ্ছে। আবার আরেকদিকে বাংলাদেশের যে রিফর্ম, যে পুনর্গঠন, সংস্কার, এগুলো করতে হচ্ছে। তার মানে আমাদের প্যারালালি দুদিকে কাজ করতে হচ্ছে। তার মানে আমাদের উপরে দুদিকে চাপ, দুদিকে আমাদের দায়িত্ব। এখন এই মুহূর্তে যদি আপনি আবার একটা বাড়তি চাপ জনগণের সামনে এসে মানে দাঁড়িয়ে বা দাঁড় করিয়ে দেন বা মাথার উপরে মানে দাঁড়িয়ে যায়, তাহলে এটা একটা আরও বাড়তি স্ট্রেস। হ্যাঁ, আমাদের অনেক কিছু করতে হবে, অনেক কিছু, সংবিধান থেকে শুরু করে অনেক কিছু পরিবর্তন করতে হবে, কিন্তু সেটা সময় বলে দেবে। এই মুহূর্তে আমাদের যেগুলো অতীব জরুরি, গুরুত্বপূর্ণ, আমাদের সেগুলো আগে করতে হবে। যেগুলো আমাদের এই মুহূর্তে অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ, সেই কাজগুলো আমাদের আগে সমাধা করতে হবে। তারপরে বাকি যে বিষয়গুলো আসবে, জনগণ যে বিষয়গুলো চায় সেগুলো অবশ্যই হবে। এবং এ ধরনের বিষয়গুলোতে আমি মনে করি জনগণের গণভোট নেওয়া প্রয়োজন, বিশেষ করে সংবিধান পরিবর্তন বা এরকম ন্যাশনাল যে ইস্যুগুলো রয়েছে এগুলো পরিবর্তন, পরিমার্জন, সংস্কারের ক্ষেত্রে আমি মনে করি গণভোটের প্রয়োজন আছে। জনগণ যদি রায় দেয় ইয়েস, তাহলে আপনারা করেন, আর জনগণ যদি রায় দেয় নো, তাহলে করবেন না। এটা আমি অবশ্যই প্রত্যাশা করি। জনগণ যেটি চায়, জনগণের যেটি ডিমান্ড, প্রত্যাশা, সেটি অবশ্যই করতে হবে। এর বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক বন্ধুগণ, আমরা এই কথাগুলো এই জন্যই বলছি, এই মুহূর্তে আমরা এমন কিছু বলবো না, এমন কিছু করব না যার কারণে পরাজিত শক্তি মানে সুযোগ পাই, তারা এটি নিয়ে রাজনীতি করার চেষ্টা করে। এমন কোনো বক্তব্য দেওয়া যাবে না, কথাও বলা যাবে না, এমন কোনো আলোচনাও তোলা যাবে না। এই জন্য আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, কেয়ারফুল থাকতে হবে, যাতে পরাজিত শক্তি কোনোভাবেই সুযোগ লুফে নেওয়ার চেষ্টা না করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে।